Welcome back to my channel. আমি Shohana, Shohana Wellness থেকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সংসারে তো আসলে রান্নাবান্না ছাড়া আরও অনেক রকমের কাজ থাকে মেয়েদের। আমাদের বাসাটা একদম মেন রাস্তার পাশে, সেজন্য সিএনজি, কার, ট্রাক যাওয়ার সময় স্বাভাবিকভাবে ধুলা তো আসবেই। এই জন্য প্রতিদিনই দেখা যাচ্ছে কিছু না কিছু রান্নার পাশাপাশি মোটামুটি মোছা লাগে। হয়তো সোফা, ডাইনিং টেবিল, আলমারি এগুলো প্রতিদিনই উপরেরটা মুছে ফেলি, তবে মাসে কিংবা 2 মাসে একবার অবশ্যই ভেতরটাও মোছা লাগে। গতকাল ফ্রিজটা ক্লিন করলাম, আজ ড্রেসিং টেবিলটা আনাচে কানাচে পুরোটাই ক্লিন করব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে আজ। আমার ড্রেসিং টেবিলটা অবশ্য পাল্লা আছে, ভিতরে একটু শোকেসের মতো। এখানে আমার সাজগোজ করার এবং জরুরি জিনিসগুলো রাখি। দেখা যাচ্ছে আমার ড্রেসিং টেবিলের ভিতরে ভালোই ময়লা হয়েছিল, তো আমি এক থাক করে নামিয়ে নিলাম। উপর থেকে শুরু করেছি, উপরের থাকটা নামিয়ে ভালো করে মুছে নিলাম একটা কাপড় দিয়ে। উপরের থাকে আমার আলনা আছে, আমার শাড়ি এর সাথে মিলিয়ে হাতের বালা, চূড় আর বিয়ে টিয়ে বাঁধলে হলুদের চুড়ি বিভিন্ন রকম আছে। দ্বিতীয় থাকে কসমেটিক জুয়েলারি আছে। তৃতীয় চতুর্থ থাকে কিছু ব্যাগ আর মেকআপ বক্স রেখে দিয়েছি। যদিও আমি খুব একটা মেকআপ করি না, নর্মালি থাকি, তো মাঝে মাঝে তো লাগেই। নিচে দুটো ড্রয়ার আছে, এগুলো বেশ এলোমেলো হয়ে গেছে, সব বের করে ড্রয়ারটা ক্লিন করে ফেললাম। এখানে হেয়ার ড্রায়ার, আমার কন্টেন্ট ভিডিও করা এবং সেলফি তোলার স্ট্যান্ডগুলো এখানে রেখে দিয়েছি। আর দুটা ডায়েরি রাখা আছে, টুকটাক কাজের জিনিস লিখে রাখি। অফ ক্যামেরায় কিছু আজকে রান্না বান্না করে ফেলেছি, সেগুলো আজকে আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এভাবে দেখা যাচ্ছে পুরো ড্রেসিং টেবিলটা গুছিয়ে ফেললাম। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট অনুরোধ, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহিত, অনুপ্রাণিত করে। আসসালামু আলাইকুম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways.
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on.